অন্টারিওর বিভিন্ন শহরের রাস্তায় স্পিড ক্যামেরা রাখা না রাখা নিয়ে মিউনিসিপ্যাল অন্টারিও পলিটিক্সে এক ধরনের উত্তেজনা তৈরি হয়েছে। নাগরিকদের মধ্যেও সংশয় তৈরি হয়েছে, নিরাপত্তাহীনতাও তৈরি হয়েছে। পেশাজীবী, বিশেষ করে চিকিৎসক, সিভিল সোসাইটি এবং পলিটিশিয়ানদের একটি বড় অংশ তারা মনে করছেন ডাগ ফোর্ড যে সিদ্ধান্তটি নিতে যাচ্ছেন অন্টারিওতে স্পিড ক্যামেরা নিষিদ্ধ করার বিল এনে পুরো বিষয়টিকে নিষিদ্ধ মানে একটা নিষিদ্ধ তালিকায় নিয়ে আসা, সেটি হবে একটি হঠকারী সিদ্ধান্ত এবং সেটি নাগরিকদের সড়ক নিরাপত্তাকে বিঘ্ন করবে, এরকমই মনে করছেন অধিকাংশ মানুষ। ইতিমধ্যে ব্রাম্পটন সিটি কাউন্সিল গতকালই তারা তাদের কাউন্সিলের ভোটে স্পিড ক্যামেরা রাখার পক্ষে একটি প্রস্তাব তারা তুলেছিলেন এবং সেই প্রস্তাবটি পাশ হয়েছে। ব্রাম্পটন সিটি কাউন্সিলের সিটি যে বিতর্ক, সেই বিতর্কে অধিকাংশ সিটি কাউন্সিলর যেটি বলেছেন যে ডাগ ফোর্ডের অভিযোগ হচ্ছে সিটিগুলো স্পিড ক্যামেরার নামে এটি হচ্ছে এক ধরনের নাগরিকদের পকেট থেকে পয়সা হাতিয়ে নেওয়ার একটা অস্ত্র হিসাবে ব্যবহার করছে, সেটিকে তারা প্রত্যাখ্যান করছেন। তারা বলছেন যে না, এটা এটি কোনো ক্যাশ গ্র্যাব মেকানিজম নয়, এটি বরং নাগরিকদের নিরাপত্তার ব্যবস্থা করা। আজই আমি যখন কথা বললাম, বলছি অন্টারিওর প্রায় বিশটি মিউনিসিপ্যালিটির মেয়র, বলে রাখি দর্শক, টরন্টোতে প্রায় অন্টারিওতে অন্টারিও প্রভিন্সে চল্লিশটার মতো মিউনিসিপ্যালিটি আছে, তার মধ্যে টরন্টো অবশ্যই বড়, ব্রাম্পটন, মিসিসাগা এগুলো বড় বড়, কিন্তু এর বাইরে চল্লিশটির মতো মিস মিউনিসিপ্যালিটি আছে। তার মধ্যে বিশটি মিউনিসিপ্যালিটির মেয়র, মানে বিশ জন mayor Ontario provincial transportation minister Doug ফোর্ডের ট্রান্সপোর্টেশন মিনিস্টারের কাছে একটি দীর্ঘ চিঠি পাঠিয়েছেন। সে চিঠিতে তারা ডাগ ফোর্ডকে আহ্বান জানিয়েছেন, অনুরোধ করেছেন যেন তা তারা যেন তিনি তার এই সিদ্ধান্তটি পুনর্বিবেচনা করেন। এর আগে টরন্টো সিটি কাউন্সিলের একটি কমিটি মিটিংয়ে একটি প্রস্তাব উঠেছে। অলিভিয়া চৌ তিনি একটি প্রস্তাব করেছেন, সেটি সেই কমিটিতে পাশ হয়েছে, কিন্তু সিটি কাউন্সিলের বৈঠকে সেটি অ্যাপ্রুভড হতে হবে। সেখানেও তারা এই স্পিড ক্যামেরাটি রাখার পক্ষে কথা বলেছেন। আমি এই কারা কি প্রস্তাব করেছেন সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। দর্শক, আমি আমার আগের একটি ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে অন্টারিওর প্রিমিয়ার ডাগ ফোর্ড অভিযোগ করছেন যে অন্টারিওর বিভিন্ন শহরের রাস্তায় যে স্পিড ক্যামেরাগুলো আছে সেই স্পিড ক্যামেরাগুলো মূলত নাগরিকদের পকেট থেকে পয়সা হাতড়ে নেওয়ার একটা যন্ত্র। কাজেই তিনি এমনও বলছেন যে এনাফ is enough, যথেষ্ট হয়েছে, এটি বন্ধ করতে হবে। এবং তিনি আগামী মানে যে তার এই ফলে প্রভিন্সিয়াল পার্লামেন্টের পরবর্তী কোনো একটি অধিবেশনে শহরে স্পিড ক্যামেরা ব্যবহার নিষিদ্ধ করে তিনি একটি বিল আনতে যাবেন। এই সংবাদটি প্রচারিত হওয়ার পরে নাগরিকদের মধ্যে এটি নিয়ে ব্যাপক প্রতিক্রিয়া হয়েছে। অনেকে অবশ্য বলছেন যে না, ঠিকই আছে, আমরা রাস্তায় গাড়ি চালাই, স্পিডের কারণে টিকিট উঠে, টিকিট আমাদের পে করতে হয়। কিন্তু আবার অনেকে বলছেন যে এটি কেবলমাত্র যারা বেপরোয়া গাড়ি চালায়, যারা নিয়ম না মানতে চান তাদের জন্য এটি চিন্তার। আদারওয়াইজ যারা ল অ্যাবাইডিং ড্রাইভার, যারা নিয়ম মেনে গাড়ি চালান তাদের জন্য এটা কোনো হেডেক না। এনিওয়ে, ডাগ ফোর্ড তার সিদ্ধান্ত এখন পর্যন্ত অনড় আছেন, তার মাথায় অন্য পরিকল্পনা আছে। তিনি রাউন্ড অ্যাবাউট করতে চান। রাউন্ড অ্যাবাউট খুবই একটি বড় শহরে, টরন্টোর মতো বড় সিটির জন্য এটি খুবই ডিস্টার্বিং এবং খুবই একটা টাইম কনজিউমিং ব্যাপার হবে। বাট তিনি রাস্তায় বড় বড় সাইন বসানো এবং অন্যান্য যে বিষয়গুলো সেগুলো তিনি করতে চান, সেরকম একটি ঘোষণা তিনি ইতিমধ্যে দিয়েছেন। তারপরে এটি নিয়ে যে তর্ক বিতর্কগুলো হচ্ছে, টরন্টোর সিটি কাউন্সিলের যে কমিটি মিটিং, সেই মিটিংয়ে তারা যে প্রস্তাবটি করেছেন সেই প্রস্তাবে বলছেন যে হ্যাঁ, সিটি হচ্ছে যে যেই সব জায়গাগুলোতে স্পিড ক্যামেরা আছে তার আগে খুব বড় করে সাইন দেওয়া হবে যে speed camera ahead, municipal speed camera ahead, speed camera ahead, যাতে যারা গাড়ি চালাচ্ছে তাদের চোখে এটি কোনোভাবেই এড়িয়ে যেতে না পারে, তারা সেটি দেখতে পান। টরন্টো সিটি কাউন্সিলের আরও একটি প্রস্তাব হচ্ছে যে কাউকে একবার টিকিট পাওয়ার পর তাকে একটা গ্রেস পিরিয়ড দেওয়া যায় সাত দিন, সাত দিনের মধ্যে তিনি ভায়োলেশন করলেও তার নামে আর কোনো টিকিট ইস্যু হবে না। সো এরকম একটি বিষয় তারা মনে করছেন যে এটি তারা ইন্ট্রোডিউস করার। তাদের এই প্রস্তাবটি অবশ্য এখনও সিটির কাউন্সিলে যায়নি। কাউন্সিলে যাওয়ার পরে হয়তো বোঝা যাবে যে অন্যান্য কাউন্সিলররা এটিকে তারা অ্যাকসেপ্ট করেন অথবা না করেন। তবে টরন্টো স্টার, কানাডার অন্যতম গুরুত্বপূর্ণ একটি পত্রিকা টরন্টো স্টার, টরন্টো সিটির যে পঁচিশ জন কাউন্সিলর আছে তাদের মধ্যে থেকে তাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন যে what they think about this initiative, যে স্পিড ক্যামেরা একেবারেই বন্ধ করে দেওয়া হবে। পঁচিশ জন কাউন্সিলরের মধ্যে একুশ জন টরন্টো স্টারের সঙ্গে কথা বলেছেন এবং একুশ জনই মনে করছেন যে না, ডাগ ফোর্ডের যে সিদ্ধান্তটা সেই সিদ্ধান্তটা তিনি একটা রং মানে ওয়েতে তিনি চিন্তা করছেন, বরং শহরে এই শুধু টরন্টোই নয় পুরো প্রভিন্সেই নানা শহরে এই স্পিড ক্যামেরাটি থাকা দরকার। একটু জানিয়ে রাখি যে অন্টারিও প্রভিন্সে চল্লিশটা মিউনিসিপ্যালিটি আছে, সেটা আমি একটু আগে উল্লেখ করেছি। তার মধ্যে এই চল্লিশটা মিউনিসিপ্যালিটিতে সাতশোর মতো স্পিড ক্যামেরা ইনস্টল আছে। তার মধ্যে টরন্টো শহরে আছে একশো পঞ্চাশটি এবং টরন্টো শহরের যে একশো পঞ্চাশটি স্পিড ক্যামেরা তার প্রায় সব কটি তার প্রায় সব কটি আইদার স্কুল জোনে অর কমিউনিটি সেফটি জোনে। এবং এই যে স্কুল জোন এবং কমিউনিটি সেফটি জোনে এক্সট্রা মেজার্স নিতে হবে সেটি কিন্তু অন্টারিওর যে লেজিসলেশন, প্রভিন্সিয়াল গভর্নমেন্টের যে আইন, সেই আইনই সেই আইন মেনেই টরন্টো সিটি কর্পোরেশন এরকম একশো পঞ্চাশটি স্পিড ক্যামেরা বসিয়েছে। ডাগ ফোর্ড অবশ্য বলছেন যে অনেক স্পিড ক্যামেরা আছে যেখানে এবং তার ধারে কাছে স্কুল নেই, কিন্তু টরন্টো স্টার তারা আসলে সার্ভে করেছে যে এই একশো পঞ্চাশটি স্পিড ক্যামেরা টরন্টো শহরের কোথায় কোথায় আছে। তারা তাদের মতো করে অনুসন্ধান করে দেখেছে almost every single speed camera either school জন্য আর কমিউনিটি সেফটির জন্য অথবা হাসপাতালের ধারে কাছে। ফলে এই এলাকাগুলোতে স্পিড কন্ট্রোল করা, বেপরোয়া গাড়ি চলাচল বন্ধ করা, নিয়ন্ত্রণ করা সেটা অবশ্যই জরুরি। সব রাস্তায় বেপরোয়া গাড়ি চলাচল বন্ধ করা জরুরি। এমনকি সড়কে বেপরোয়া গাড়ি চলাচল, মানে গাড়ি চালাচ্ছেন এমন ড্রাইভারের অ্যাক্সিডেন্টের কারণে স্বজন হারিয়েছেন এমন অনেকেই অ্যাপিল করছেন যে নো, এটা রাখো, মানে স্পিড ক্যামেরাটা নিষিদ্ধ করা যাবে না, স্পিড ক্যামেরাটা রাখতে হবে। কিন্তু ডাগ ফোর্ড তার জায়গায় আছেন। আমি আজই যে বিশ জন মেয়র যে চিঠি লিখে ডাগ ফোর্ডের কাছে অনুরোধ করেছেন যে যাতে এটিকে নিষিদ্ধ করা না হয়, বরং কিভাবে এই স্পিড ক্যামেরা প্রোগ্রামটাকে আরও বেশি ইমপ্রুভ করা যায়, প্রো পিপল করা যায়, সেটির ব্যাপারে তারা প্রিমিয়ার ডাগ ফোর্ডের সহযোগিতা চেয়েছেন। তারা বেশ কতগুলো প্রস্তাবও করেছেন প্রিমিয়ার ডাগ ফোর্ডের কাছে যে লেখা চিঠি, ট্রান্স তার ট্রান্সপোর্টেশন মিনিস্টারের কাছে যে চিঠি, সেই চিঠিতে সেখানে বলা আছে আর কি যে সেই থ্রেশহোল্ড, মানে কতগুলো তারা প্রস্তাব করেছে যে একটা থ্রেশহোল্ড করে দেওয়া স্পিডের, যে একটা টিকিট ঠিক লিমিট করে দেওয়া যে এই লিমিটটা ক্রস করার পরেই কেবল টিকিট ইস্যু করা হবে, মানে একটু গেলেই যে টিকিট ইস্যু করা হবে তা না, যে একটা রাউন্ড অ্যারাউন্ড যে এই জায়গাটা রিচ করলে বা এটাকে ক্রস করলে তারপরেই টিকিট ইস্যু করা হবে, এরকম একটা থ্রেশহোল্ড করে দেওয়া। দিনের একটা নির্দিষ্ট টাইম ঠিক করে দেওয়া যে স্কুল টাইম, কমিউনিটি টাইম, যে যে সময়টা কমিউনিটির লোকজন নেইবারহুডে বা ওই জায়গায় বেশি চলাচল করে, এরকম একটা টাইম ঠিক করে দেওয়া যে এই টাইমগুলোতে অবশ্যই টিকিট ইস্যু হবে। প্রথম অফেন্সের পরে একটা ওয়েটিং, একটা ওয়ার্নিং টিকিট ইস্যু করা, যে কেউ হয়তো প্রথমবারের মতো স্পিডিং করলো, ক্যামেরায় ধরা পড়লো, তাহলে প্রথমটা তার ফাইন হবে না, প্রথম টিকিটটা যাবে একটা ওয়ার্নিং যে তুমি এই স্পিড লিমিট ভায়োলেশন করেছো, ভায়োলেট করেছো, সো নেক্সট টাইম তোমাকে টিকিট দেওয়া হবে। এরকম একটি সফটওয়্যার আপগ্রেড করা যাতে প্রথম একটা ওয়ার্নিং টিকিট পায়। এটিও হচ্ছে বিশ মেয়রের যেই সুপারিশ। তারপরে যেখানে যেখানে স্পিড ক্যামেরা আছে তার আগে পিছে বিভিন্ন জায়গায় খুব বড় করে সাইন ইনস্টল করা, so that driver can see ahead of time যে সামনে একটা স্পিড ক্যামেরা আছে। এই বিশ মেয়রের প্রস্তাবের আরও একটি প্রস্তাব হচ্ছে যে প্রথম টিকিট পাওয়ার পর দ্বিতীয় টিকিট কিংবা অতিরিক্ত ফাইন ইস্যু, অতিরিক্ত ফাইন তাকে ইস্যু করার আগে একটা টাইম মানে ক্রিয়েট করা যে এই সময়ের মধ্যে আসলে আরেকটা মানে মানে যদি সে আবার অফেন্স করে তাহলে সেটা আর টিকিট হবে না বা আরেকটা ফাইন হবে না, সো that সে তার বিহেভিয়ারটা চেঞ্জ করতে পারে। মানে প্রথম একটা টিকিট পেলো, তারপরে তাকে একটা টাইম দেওয়া, আসলে বেসিক্যালি যেটা টরন্টো সিটি কর্পোরেশনের মেয়র বা সিটি যে প্রস্তাবটি নিয়ে তারা কাজ করছেন তার মধ্যে যে একটা টাইম দেওয়া প্রথম টিকিটের পরে, so that driver can change their behaviour. এখন কিন্তু টরন্টো সিকিট হসপিটাল মানে ডাক্তার বা অন্যান্য পুলিশ, অন্যান্য প্রত্যেকের যতগুলো সার্ভে আছে এই পর্যন্ত প্রত্যেকটা সার্ভে বলছে যে স্পিড ক্যামেরা বসানোর পরে আসলে সড়কের স্পিডিং অনেকটা নিয়ন্ত্রণে এসেছে, দুর্ঘটনা নিয়ে এই স্পিডিংয়ের কারণে দুর্ঘটনাও নিয়ন্ত্রণে এসেছে, এটি বরং সেফটি ইনক্রিজ করেছে। কিন্তু এখন ডাগ ফোর্ড যদি তার এই সিদ্ধান্তে এগিয়ে যান, সেটি আসলে এতদিন চেষ্টা করে টরন্টোর, বিশেষ করে অন্টারিওর তো বটে, বিশেষ করে টরন্টো, ব্রাম্পটন, মিসিসাগা এইসব বড় বড় শহরগুলোতে সড়ক নিরাপত্তার যে একটা ডিসিপ্লিনের যতটুকুই অগ্রগতি হয়েছিল সেটিকে ভেঙে দিয়ে আবার পেছনে চলে যাওয়া, এটিও মনে করছেন বিভিন্ন মিউনিসিপ্যালিটির মেয়ররা। শেষ পর্যন্ত কী হবে আমরা জানি না, তবে আমার মনে হয় দর্শক এই বিষয়গুলো নিয়ে আমাদের কথা বলা দরকার। আপনারা যারা এই বিষয় নিয়ে কোনো কথা বলতে চান আমাকে রিচ আউট করতে পারেন, আমি আপনাদের বক্তব্যগুলো আমার ভিডিওতে নিয়ে আসতে পারি। আমার মনে হয় যে as a Bangladeshi community we should speak up, এবং আমরাও আমাদের মতামত এইভাবে তুলে ধরব। ভালো থাকবেন সবাই।